হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি ফল দেখতে পাচ্ছ, বলো তো কোন ফলটি মাত্র একবার আছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে এই ফলটি একবার আছে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বীজ, পাখি, শাড়ি। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মেয়ের নাম হবে, বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে বিপাশা। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাক, তরমুজ, কলা। একটি করে অক্ষরে মাছের নামটি কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে কাতলা। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি হাঁস দেখতে পাচ্ছ, বলো তো কোন হাঁসটি আলাদা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে তুমি যদি সাইকেল চালাতে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করো, আর যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উত্তরটি হচ্ছে এই হাঁসটি আলাদা আছে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পাখি, রুই, কাঁঠাল। একটি করে অক্ষর নিয়ে মেয়েটির নাম কি হবে বলো বন্ধুরা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে পারুল। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ, বলো তো কোন emoji টি আলাদা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে তুমি যদি সাইকেল চালাতে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করো, আর যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উত্তরটি হচ্ছে এই emoji টি আলাদা আছে। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি টিয়া পাখি দেখতে পাচ্ছ, বলো তো কোন টিয়া পাখিটা আলাদা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি সাইকেল চালাতে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করো, আর যদি ফুচকা খেতে ভালোবাসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উত্তরটি এই টিয়া পাখিটি আলাদা আছে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মৌমাছি, মিষ্টি, আতা। একটি করে অক্ষর নিয়ে মেয়েটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে মৌমিতা।
হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলো emoji দেখতে পাচ্ছ, বলো তো কোন emoji টা আলাদা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি যারা বলতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বলতে পারে না আমি বলে দিচ্ছি, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি যে এই emoji টি আলাদা। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মগ, নিম, কাক। একটি করে অক্ষর নিয়ে মেয়েটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো।
উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে মনিকা।
বন্ধুরা, আজকের টিপসটি হলো দাঁতের গোড়ায় যদি ব্যথা হয় বন্ধুরা, প্রচণ্ড দাঁতের ব্যথায় মুক্তি পেতে রসুন থেতলে নিয়ে দাঁতের গোড়ায় লাগিয়ে রাখুন, বন্ধুরা, এরকম টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এতে আপনি আরাম পাবেন।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফুল, কাক, পিক। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি পাওয়ার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে ফুলকপি। হ্যালো বন্ধুরা, বাচ্চাটি সঠিক কোন রাস্তা দিয়ে গেলে বাস পাবে? অপশন 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে 1 নম্বর রাস্তা দিয়ে গেলে বাস পাবে। হ্যালো বন্ধুরা, শিয়ালটি সঠিক কোন রাস্তা দিয়ে গেলে তার শিকারটি পাবে? অপশন 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি 1 নম্বর রাস্তা দিয়ে গেলে তার শিকারটি পাবে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ঢেঁকি, পাড়, শসা। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি পাওয়ার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে ঢেঁড়স। হ্যালো বন্ধুরা, এখানে চারটি গাজরের ছবি দেখতে পাচ্ছ, বলো তো মাঝখানে কোন গাজরের ছায়াটি আছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি 1 নম্বর গাজরের ছায়াটি আছে মাঝখানে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাড়ি, জল, রং। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে গাজর। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি পাখির ছবি দেখতে পাচ্ছ, বলো তো কোন পাখির ছায়াটি মিডিলে আছে? অপশান 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর নাকি 4 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি 2 নম্বর পাখির ছায়াটা আছে।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কিছু হেলথ টিপস দেবো যা তোমাদের পক্ষে অনেক কাজে আসবে। জ্বর কমায়, গ্যাস্ট্রিক দূর করে, আমাশা ভালো করে, লিভার সমস্যা দূর করে, রক্ত দূষণ প্রতিরোধ কার্যকারী, হজম শক্তি বৃদ্ধি করে।
এরকম হেলথ টিপস পেতে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো বাচ্চাটি আসল মা কে? অপশান 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন।
উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটা হচ্ছে 2 নম্বর ছবিটি বাচ্চাটির আসল মা।
বন্ধুরা, আজকের টিপসটি হলো দুধের সাথে আদা রস মিশিয়ে খেলে কোনোদিনও আপনার হাড়ের জয়েন্টের ব্যথা হবে না। এরকম হেলথ টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বিট, কড়াই, তাল। একটি করে অক্ষর নিয়ে প্রাণীটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো তোমাদের। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে বিড়াল। বন্ধুরা, বলতে হবে প্রাণীটির নাম কি হবে? অপশান কলম, লেবু, তরমুজ। উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো তোমাদের। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে কবুতর।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আচার, পেন, তাল। একটি করে অক্ষর নিয়ে ফলটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো তোমাদের। উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটা হচ্ছে আপেল।
বন্ধুরা, এই বয়স্ক লোকটিকে দেখতে পাচ্ছ, বলো তো কোন রাস্তা দিয়ে গেলে গন্তব্যে পৌঁছাবে? অপশন 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে 1 নম্বর রাস্তা দিয়ে গেলে গন্তব্যে পৌঁছাবে লোকটি। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, নিম, কার। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মেয়ের নাম হবে, বলো তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে আনিকা। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, সোনা, নিম, কেয়া। একটি করে অক্ষর নিয়ে মেয়েটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে সোনিয়া।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ষাঁড়, দিক, কেয়া। একটি করে অক্ষর নিয়ে এখানে মেয়েটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো তোমাদের।
উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে সাদিয়া। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশন নিম, আম, সেগুন নাকি বট? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে বট। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা, মগ, লাউ। একটি করে অক্ষর নিয়ে এখানে ফলটির নাম কি হবে বলো তো বন্ধুরা?
সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে কমলা।
হ্যালো বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো শব্দটি কি হবে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, যারা উত্তরটি বলতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বলতে পারোনি তারা কমেন্ট চেক করো।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কার, তার, লাঠি। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে করলা।
হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি ফলের ছবি দেখতে পাচ্ছ, বলো তো কোন ফলের ছবিটি মাত্র দুবার রয়েছে? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো। সঠিক উত্তরটি জানা গিয়েছিল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটা হচ্ছে এই ফলটি দুবার রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধাটি হলো অঙ্কের ধাঁধা। 3 5 8 4 যোগ করলে কত হয় বলো তো? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, যারা উত্তরটি বলতে পেরেছে তারা কমেন্টে লেখো, যারা বলতে পারেন তারা কমেন্ট বক্স চেক করো। হ্যালো বন্ধুরা, এখানে কোন গাড়িটি আগে তেল পাবে? অপশান 5 নম্বর, 6 নম্বর, 3 নম্বর নাকি 4 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে 4 নম্বর গাড়িটি আগে তেল পাবে।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মিষ্টি, তালা, লিচু। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মেয়ের নাম হবে, বলো তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে মিতালি। হ্যালো বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো মেয়েটির নাম কি হবে? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে রূপা। হ্যালো বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো এখানে কে বোকা, 1 নম্বর নাকি 2 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখো। বন্ধুরা, উত্তরটি জানবার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটা হচ্ছে 1 নম্বর লোকটি বোকা, কেন তোমরা বুঝতেই পারছো।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফুল, কমলা, পিক। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি সবজিটির নাম কি হবে বলো তো? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে ফুলকপি।